আসসালামু আলাইকুম। আমি আমার পেজে বিভিন্ন রকম জাহাজের ভিডিও আপলোড দেই, কিন্তু কখনো এই ধরনের জাহাজের ভিডিও আপলোড দেয়া হয় নাই। আজকে সুযোগ পেলাম, তাই জাহাজটির ভিডিও করলাম। এটা হচ্ছে একটি ro ro vessel বা ভেহিকেল ক্যারিয়ার। নাম শুনে বুঝতে পারছেন যে এটি একটি গাড়ির জাহাজ। আমরা সকলেই জানি আমাদের দেশে বাইরের দেশ থেকে গাড়ি ইম্পোর্ট করা হয়, কিন্তু কিভাবে আসে হয়তো অনেকে জানি না, অনেকে জানলেও অধিকাংশই হয়তো জানে না। বিদেশ থেকে গাড়িগুলা আমাদের দেশে আসে এরকম জাহাজে করেই। গাড়ির জাহাজগুলা হয় সাধারণত এরকমই, মডেলগুলা সেম, হয়তো কোম্পানি ভিন্ন বা আকারে ভিন্ন হয়, কিন্তু গাড়ির জাহাজগুলা দেখতে সবগুলা একই রকম। এই জাহাজগুলোতে করেই বিভিন্ন দেশে গাড়ি আমদানি এবং রপ্তানি করা হয়। এই জাহাজগুলোকে যখন আমরা সমুদ্রে দেখি মনে হয় যেন বিশাল এক পাহাড় সমুদ্রের মাঝে ভেসে যাচ্ছে, খুব উঁচু মনে হয়। এমনিতেই অনেক বড় জাহাজ, মোবাইলের ক্যামেরায় তেমন হয়তো একটা বড় দেখা যাচ্ছে না। এই জাহাজগুলোর ভিতরে স্তরে স্তরে সাজানো থাকে গাড়িগুলো। আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর কয়েকটা ইমেজ দিয়ে। এই জাহাজটি পানামার পতাকাবাহী একটি জাহাজ। জাহাজটির দৈর্ঘ্য একশো ত্রিশ মিটার এবং প্রস্থ হচ্ছে বাইশ মিটার। আমরা যে জাহাজটা দেখলাম এটা তুলনামূলক অনেক ছোট একটি জাহাজ। ভেহিকেল ক্যারিয়ারের মধ্যে সর্বাধিক যে বড় জাহাজটি আছে তার দৈর্ঘ্য হচ্ছে দুইশো পঁয়ষট্টি মিটার এবং প্রস্থ হচ্ছে বত্রিশ মিটার। এই দৈর্ঘ্য এবং প্রস্থের পাঁচটি জাহাজ আছে মেবি। এটা হচ্ছে ভেহিকেল ক্যারিয়ারের মধ্যে সর্বাধিক দৈর্ঘ্য বিশিষ্ট জাহাজ। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা আমার ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।